এই যে আইসা গেছে কোকাটেল পাখির টেম সাইজের বেবি। এতদিন তো আপনারা খালি কোকাটেল পাখির টেম সাইজের বেবির জন্য আমার শুধু জ্বালাইছেন, এইবার যাদের যাদের লাগবে আইসা খালি নিয়ে যান। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে সোহাগ এবং আপনারা সবাই দেখছেন Insia's Bird Valley. মাশাআল্লাহ, অনেক সুন্দর কোকাটেল পাখির টেম সাইজের বেবি। বেবির ফেদারগুলো দেখেই বুঝতে পারছেন এই বেবিটি ডিপ পার্ল হবে। এই বাচ্চাটি হচ্ছে আমার টেম কোকাটেল পাখি মিঠুর বাচ্চা। এই যে দেখেন মিঠু এবং তার হাজব্যান্ড ব্রিডিং বক্সের বাইরে খুব সুন্দরভাবে বসে আছে। এটা হচ্ছে আমার মিঠু এবং এটা হচ্ছে মিঠুর হাজব্যান্ড। যাই হোক, বাচ্চাটি আমার মিঠুর মতনই ডিপ পার্ল হয়েছে। বাচ্চাটি খুবই অ্যাক্টিভ এবং সুস্বাস্থ্যের অধিকারী এবং দেখতে তো পুরাই মাশাআল্লাহ। বাচ্চাটিকে নিয়ে আপনাদের বেশ কিছুদিন হ্যান্ড ফিডিং করাতে হবে। আশা করছি বেশ কিছুদিন হ্যান্ড ফিডিং করলে সে সম্পূর্ণ টেম হয়ে যাবে। বাচ্চাটির বাবা তার দুই একটি ফেদার প্লাকিং করেছিল, আপনারা তার চিহ্ন দেখতে পাচ্ছেন। এখন আর এই জাতীয় কোনো সমস্যা নেই। আর অল্প কিছুদিনের ভিতরেই বাচ্চাটির সম্পূর্ণ ফেদার উঠে যাবে। এই বাচ্চাটিকে নিতে চাইলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন অথবা ইনবক্সে নক করতে পারেন। বিনিময় মূল্যটাও আমি বলে দিচ্ছি, বিনিময় মূল্য হচ্ছে 1500 টাকা। অতি দ্রুত সবাই যোগাযোগ করুন।